আসসালামু আলাইকুম। নদীর ওই পার থেকে আসলে এই জায়গাটা একটা অন্যরকম লাগে। তো আমি গ্রামের এক ভাইকে পাইছি, যদিও আমাদের গ্রামেরই, এটা মুকসেদ বরব্বাদের ভাই হয়। তো এখানে আসে পরিচয় হয়েছে, তো এই জন্য সন্ধ্যা পর্যন্ত আসি, নাহলে এতক্ষণ চলে যাইতাম। আসলে জায়গাটা অসাধারণ, পার্কের মতো কিছুটা ভিউ আছে। আমি এতদিন আপনাদের পার্কের বিভিন্ন ভিডিও শেয়ার করছি, বা এই জায়গাটা আসলে অন্যরকম। তো যাই হোক, নদীতেও আজকে প্রচুর পানি আছে। আর জাল ফেলার ভিডিও, মাছ মারার ভিডিও এটাও তো দিছি। তো সবারই সাপোর্ট আশা করতেছি। এবং জায়গাটার ভিউটা কেমন লাগতেছে, এ ধার প্রচুর পরিমাণে এরকম সুন্দর ভিউ আছে, আপনারা একদম মাহমুদপুর পর্যন্ত ঘুরতে পারেন। এই হলো অবস্থা। আপনাদের জন্য একটা বড় সেলফি স্টিকও কিনেছি আমি ভিডিও করার জন্য, এই জন্য ভিডিও ইদানিং ভালো হচ্ছে, বেশি একটা নড়ে না। তো এই হলো অবস্থা। এই জায়গাটা আপনাদের ভালো মতো দেখাই। তো একটা সাপের আতঙ্ক আছে, এটা ছাড়া সব ঠিক আছে। পানি কিন্তু প্রচুর পরিমাণ বাড়ছে, দেখেন যে এই পর্যন্ত পানি উঠছিল, তো কিছুটা কমছে, তারপরও আর কি প্রচুর পরিমাণ পানি আছে। তো আমি আপনাদের পরবর্তীতে আরও বিভিন্ন ভিডিও দিতে থাকবো। কালকে শুক্রবার, কালকে হয়তো আরও ভিডিও শেয়ার করা হবে। তো এই ভিডিওগুলো আপনারা যদি পর্যাপ্ত ভিউ হয় বা পানি আসে, তাহলে আমি আপনাদের ভিডিও শেয়ার করতে থাকবো। আর সন্ধ্যাবেলা আজকে রোদ উঠছিল, কিন্তু বৃষ্টিও হয়েছে, প্রচুর ফিলিংস এখানে নদীর ধারে, একদম পড়ন্ত বিকাল আর আকাশ মেঘলা। তো এরকম মুহূর্তগুলো আপনারা পরিবার নিয়ে এবং নিজেরা এসে উপভোগ করতে পারেন এবং ইচ্ছা করলে দৌড়া আনে মাছ মারতেও পারেন, কেউ আপনাদের বাধা দিবে না। তো এই হলো অবস্থা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।